নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পাঁপড়ের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ পাঁপড়ের রেসিপি বানানোর জন্য আমি এখানে আলুর পাঁপড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাঁপড় দিয়েই বানিয়ে নিতে পারেন। দেখুন, পাঁপড়গুলো আমি প্রায় 6 থেকে 7 পিস নিয়েছি আর পাঁপড়গুলোকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। যে কোনো নিরামিষের দিনে এইভাবে পাঁপড়ের রেসিপিটা বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। সব পাঁপড়গুলো 4 ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ সর্ষের তেল। আজকে আমি সম্পূর্ণ রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। এরপর আমি মিডিয়াম সাইজে প্রায় 4 থেকে 5টা আলু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেলের মধ্যে দিয়ে সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে বেশ লাল করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি আলুগুলোকে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছড়িয়ে আলুগুলো নামিয়ে নিতে হবে। আলু নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে পাঁপড়গুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি পাঁপড়গুলোকে ভেজে নিয়েছি আর পাঁপড়গুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে সমস্ত পাঁপড়গুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। সমস্ত পাঁপড় আমি ভেজে নিয়েছি। এরপর একটা মশলা বেটে নেব। নিয়ে নিলাম একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো আদা। আদাটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা। আমি একটা মিহি পেস্ট করে নেব। দেখুন, অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিয়েছি।
এরপর কড়াই থেকে বেশ কিছুটা তেল তুলে রেখে দিয়েছি আর বেশ কিছুটা তেলে দিয়ে দিলাম সামান্য হিং আর গোটা জিরা। হিং আর জিরা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেব আর বেটে রাখা মশলা। মশলা দেওয়ার পর মিক্সিং জার ধোয়া জলটাও অ্যাড করলাম আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, সামান্য জিরে গুঁড়ো, সামান্য পরিমাপ ধনে গুঁড়ো, কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আর গুঁড়ো লঙ্কার ব্যবহার করলাম না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব তাই অল্প একটু কালারিং লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। আবারও মশলাটা মিক্স করে নিতে হবে। লো টু মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে 2 থেকে 3 মিনিট মশলা কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। আর দেখুন, যেহেতু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে তাই আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলু অ্যাড করার পর মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব আর বেশ কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নিতে হবে। মশলার সাথে আলু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই জলটাকে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। এরপর স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিতে হবে। দেখুন, আমি 1.5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পাঁপড়গুলো দিয়ে দিতে হবে, কারণ আলু পাঁপড় দুটোই কিন্তু সুসেদ্ধ হবে, তাহলে পাঁপড়গুলো অনেকটাই নরম হয়ে যাবে। জলের সাথে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করেই আমি পাঁপড়টা ওই জলের সাথে মিক্স করে নিয়েছি। এবার মিডিয়ামে করে প্রায় 5 মিনিট মতো এইভাবেই ঢেকে দেব।
5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন পাঁপড়গুলো কতটা নরম হয়ে গেছে। আর একবার চেক করে নেব আলুগুলো সুসেদ্ধ হয়েছে নাকি। আলুগুলো আর একটু সেদ্ধ হবে, তাই আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও 5 মিনিট মতো ফুটিয়ে নেব। আর তার সঙ্গে অ্যাড করে দেব সামান্য শুকনো কাঠকলায় ভেজে রাখা কাসুরি মেথি, সামান্য গরম মশলার গুঁড়ো আর স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। চিনি যদি আপনাদের অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আবারও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে কিন্তু ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আলু আর পাঁপড় দুটোই কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন পাঁপড়গুলো কতটা নরম হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করব আর গরম গরম পরিবেশন করব। ভাত, রুটি কিংবা লুচির সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। একবার এইভাবে সম্পূর্ণ নিরামিষ পাঁপড়ের রেসিপি বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। আশা করছি আজকে সহজ সরল সম্পূর্ণ নিরামিষ পাঁপড়ের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।